দিতে হবে না পরীক্ষা, মাস গেলে 30,000 টাকার বেতন দেবে IRCTC। কিভাবে অ্যাপ্লাই করবেন? পড়াশুনো শেষ করার পর যারা চাকরির সন্ধানে রয়েছেন তাদের জন্য বড় আপডেট। পরীক্ষা ছাড়াই চাকরির সুযোগ করে দিচ্ছে IRCTC। সর্বভারতীয় railway catering and tourism corporation কর্মী নিয়োগ করতে চলেছে হসপিটালিটি মনিটর পদে। এই পদের জন্য মাসিক 30,000 টাকা বেতন দেওয়া হবে। এক্ষেত্রে আবেদনের যোগ্যতা কি? আবেদনের শেষ তারিখ কবে? সর্বভারতীয় রেলওয়ে ক্যাটারিং অ্যান্ড ট্যুরিজম কর্পোরেশনের এই চাকরি সংক্রান্ত বিস্তারিত জেনে নেব এই বিশেষ প্রতিবেদনে। পদের নাম IRCTC নিয়োগ করতে চলেছে হসপিটালিটি মনিটর পদে। মোট শূন্য পদ জানা যাচ্ছে 35টি শূন্য পদে নিয়োগ করা হবে। যোগ্যতা: হসপিটালিটি মনিটর পদে আবেদনের জন্য প্রার্থীকে অবশ্যই বিএসসি, বিবিএ ও এমবিএ ডিগ্রির অধিকারী হতে হবে। বয়সসীমা 1 জুলাই 2024 তারিখ অনুযায়ী যাদের বয়স 28 বছরের নিচে তারাই আবেদনের যোগ্য। আবেদন প্রক্রিয়া: এই পদে আবেদন গ্রহণ অনলাইন মাধ্যমে হবে। যারা এই পদে আবেদন করতে চান তাদের প্রথমে ভিজিট করতে হবে IRCTC এর অফিসিয়াল ওয়েবসাইট irctc.co.in। সেখানে গিয়ে অফিসিয়াল নোটিফিকেশনে ক্লিক করে ডাউনলোড করে নিতে হবে আবেদনপত্র। আবেদনকারীর নাম, স্থানীয় ঠিকানা, জন্ম তারিখ, অভিভাবকের নাম, শিক্ষাগত যোগ্যতা সহ তথ্য দিয়ে আবেদনপত্রটি পূরণ করে নিতে হবে। তারপর সেই আবেদনপত্র প্রয়োজনীয় নথি সহ নির্দিষ্ট ঠিকানায় গিয়ে জমা দিতে হবে আগামী 22শে জুলাই থেকে 26শে জুলাই 2024-এর মধ্যে। এই পদের জন্য প্রার্থী বাছাই করা হবে ইন্টারভিউয়ের মাধ্যমে। সেক্ষেত্রে আবেদনকারীকে লিখিত পরীক্ষায় বসতে